ডাঙ্গার মানুষ মোশতাক ফয়েজী কোনোদিন আসে নাই, কোনোদিন যদি আর না আসে মনে রাখবা আমি এসেছিলাম, মনে রাখবা কথা কয়টা বলে গেলাম, মেনে মেনে চইল, একদিন কবরে চলে যাবারে ভাই। যারা ছিল তারা নাই, আমরা যারা আছি আমরা একদিন থাকবো না। একদিন আমরা থাকবো না, চলেই যাওয়া লাগবে। কেমন নবী তোমার আমার নবী তুমি চিনতে পারো নাই। হালিমা, ও হালিমা, এই বাচ্চাটা তোমার কাছে আমানত। হালিমাও কান্দে, আমেনাও কান্দে। আল্লাহ নবীর বিসমিল্লাহ বলে হালিমার কুলের ভিতরে উঠাই দিলেন। হালিমা কয়, পৃথিবীর মানুষ শোনো, খোদার কসম, খোদার কসম, আমার শরীরটা ছিল চিকন, আমার বুকগুলা ছিল শুকনা, আমার ছেলে আব্দুল্লাহ বারবার ওই মদনপুর থেকে একেবারে ডাঙ্গা পর্যন্ত আসতে, তায়েফ থেকে মক্কায় আসতে বারবার আমার আব্দুল্লাহ আমার বুকের ভিতরে চুষণ মেরেছে, একটা ফোঁটা রক্ত পায় নাই, একটা ফোঁটা দুধ পায় নাই গো হালিমা, বারবার চুষণ মেরেছে। আমার বুকগুলো ছিল একবারে শুকনা, একটা ফোঁটা দুধও ছিল না। খোদার কসম, যেই মাত্র বিসমিল্লাহ বলে মোহাম্মদকে আমার কুলে নিলাম, আমি টের পাইলাম কুলে নেওয়ার সাথে সাথে আমার শুকনা দুইটা বুক দুধে ভরপুর হয়ে গেছে। হালিমার ভিতরে বাচ্চা ওয়া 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 কান্দে। হালিমা কয়, কি দেখো তোমরা কি বাচ্চা লই আইয়া পড়ছো? কয় না, তোমার লেগে বইয়া না থাকবো, তুই তুই নতুন রাস্তার মুড়া ওনার আগে ফিসে ফুটে গেছ গা, তো তোর লেগে আমরা কতক্ষণ দাঁড়াই থাকবো, এই জন্য দাঁড়াইয়ে গিয়ে আমরা বাচ্চা লইছি। হালিমায় ডাক দেয়া কয়, আর বাচ্চা নাই ডাঙ্গায়? কহ, আসার সময় শুনছি একটা বাচ্চা আছে, বাচ্চার আর আব্বা নাই, বাচ্চার ইয়াতিম, নাম তার মোহাম্মদ। একটা মাত্র বাচ্চা আছে, বাচ্চার বাবা নাই, ইয়াতিম মানুষ, তারা চলে কষ্ট কইরা আমাদেরকে টাকা দেবে কোত্থেকে, এই জন্য আমরা এই বাচ্চার খবরও লই নাই। হালিমা কয়, চলো আমরা চলে যাই। হালিমার স্বামী মনটা ছিল নরম, হালিমার স্বামী ডাক দেয়া কয়, চলেন ও বিবি আমার, আইসা যখন পড়ছি মাধবদি আর ডাঙ্গার কয় কিলো, চলো আমরা একটু চলে যাই। ওদের উটের পিঠে ছিল তিনজন, হালিমা, হালিমার স্বামী আর ছেলে, নাম হইল আব্দুল্লাহ। কি নাম?
তিনজন মিলে আসতেছে। হালিমা কয়, যাবই তো কয়টা টাকার জন্য, টাকাই যদি না পাই তাইলে কেন যাব, চলেন ফিরত চলে যাই। হালিমা ছিল বড় হিসাবি মহিলা। হালিমা হিসাব করে চলতো, গরিব মানুষ, কিন্তু বাংলাদেশও হিসাবই না, অনেক খারাপ মহিলা আছে নাকি না? জায়গা মতো তো আসিল কেন? হ্যাঁ, ছিল নাকি ছিল না? আপনাদের এলাকায় বোধ এরকম খারাপ মহিলা নাই না? না থাকলে এতক্ষণে তিন চার জনে দাঁড়াই গেল গো। আমি দাউদকান্দি মাহফিল যখন কইছি অনেক খারাপ মাহফিল মহিলা আছে, এক বুড়া বেড়া ফাল দিয়ে খেলি আমরা ঘর হয়ে আছে। আমি আপনার কইতেন কইছি আপনার ঘর খারাপ মহিলা ছিল, মানুষের শোনাইয়া লাভ কি? হুজুর আর এটা ভিতরে রাম কয় বছর, তাই আমার আংরা বানাই লিছে, তাই বাসাম কয় বছর কইয়া গিয়া মহিলা যে আসিল এরকম অসভ্য মহিলা। মা কথা কেন আসেনি রে? কথায় কথায় মিথ্যা কয়, মানুষ নিয়ে চুচ্চুরি করে, মায়ের বুক খালি করতে দেরি করে না, মানুষগুলোর উপরে অত্যাচার করে, লাশ ফালাইতে দেরি করে না, ক্ষমতার জন্য যা পারে তাই করে, এমন ছিল নাকি ছিল না? ও মুসলমান, আবার হালিমার স্বামী কয় চলো আসছি, যখন দেখে যাই পছন্দ হইলে নেব, নাইলে দরকার নাই। মাধবদী থেকে এসে ঢুকলেন ডাঙ্গায়। কোথায়? ডাঙ্গায় মসজিদের সামনে ইমাম সাহেব দাঁড়াই রইছে। হালিমার জামাই কয়, হুজুর আপনার বাড়ি কি এই এলাকায়? কয় কোন এলাকায় জিজ্ঞেস করা লাভ নাই, পনেরো বছর ধরে এই এলাকায় থাকি, দাওয়াত খাইতে খাইতে তামা তামা কইরা লাইছি, খালি কোন বাড়ি নামটা কর, সব বাড়ি আমার চেনা, সব চিনি, সব জানি। আবার হালিমার স্বামী ডাক দেয়া কয়, শুনলাম এই শহরে নাকি একটা বাচ্চা আছে, বাচ্চার নাম নাকি মোহাম্মদ, তার ঘর কোনটা? হুজুর ডাক দেয়া কয়, হ, বাচ্চাটার নাম মোহাম্মদ, তার আব্বার নাম মরহুম আবদুল্লাহ, তার মায়ের নাম আমেনা, তার দাদা আব্দুল মুত্তালিব, কাবা ঘরের মুতোয়াল্লি। ঘর তালাশ করে, ওই যে ঘর, ওইটাই মা আমেনার ঘর। হালিমা, হালিমার স্বামী আর ছেলে কি নাম? আব এই আবদুল্লাহকে নিয়ে ঘরের দরজায় দাঁড়ালেন। হালিমা ডাক দেয়া কয়, এই ঘরটাতে শুধু মহিলা আছে, পুরুষ নাই, আপনি ভেতরে ঠিক হবে না, আর বাইরে আপনি একটু বাইরে দাঁড়ান আবদুল্লাহরে নিয়ে, আমি একটু ভিতরে গিয়ে দেখে আসি বাচ্চাটা পছন্দ হয় নাকি। হালিমা দরজায় গিয়ে দাঁড়ালেন, আসসালামু আলাইকুম। ভেতর থেকে মহিলা কণ্ঠ ভেসে আসলো, ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহ। ডাক দেয়া কয়, কে রে?
কে দরজায় দাঁড়াইয়া সালাম দেয়? বাইরে থেকে হালিমা কয়, আপনি কি আমেনা না? কহ আমি আমেনা, তুমি কে? কয় আমার নাম হালিমা। কয় চিনলাম না, তুমি কোন হালিমা? কয় আমার নাম হালিমা তুসাদি। কয় বুঝলাম। কয় আমার বাড়ি তায়েফ, আমি এসেছি বাচ্চা নেওয়ার জন্য। আমেনা ভেতর থেকে কয়, হালিমা গো, ও হালিমা, তোমার বুঝি আমার বাচ্চার লাইগা মায়া লাগছে গো হালিমা। সকাল থেকে কত মহিলা আমার দরজা দিয়া বাচ্চা নিয়ে এলো আর গেল, কত কান্নার আওয়াজ শুনলাম, উটের পায়ের শব্দ শুনলাম, কেউ আমার বাচ্চার খবর নিল না। তোমার বুঝি মায়া লাগছে গো হালিমা। আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমার ঘরে তোমারে স্বাগতম। এবার হালিমা ঘরে ঢুকলেন। হালিমা কয়, আমি ঘরে ঢুকে দেখি মা আমেনা আসন পেতে বসে আছেন, কোলের ভিতরে ছোট্ট একটা বাচ্চা ঘুমায়, এইরকম একটা সাদা রুমাল দিয়া বাচ্চার মুখটা ঢাকা। সুবহানাল্লাহ কইতেন না? আমি গিয়া বললাম, আমেনা, আমেনা, বাচ্চা নেব এমন কোনো কথা নাই, বাচ্চার আর একটা নজর দেখতে চাই। আমেনা ডাক দেয়া কয়, দেখে নাও নয়ন ভরে। কয় দেখবো কেমনে, রুমাল দিয়া মুখ ঢেকে রাখলে। টান দিয়া পর্দাটা সরাই দিলেন। হালিমা কয়, যেই মাত্র পর্দা সরাইল, আমি যখন ছোট বাচ্চার দিকে তাকাইলাম, আমি অবাক বিস্ময়ে তাকিয়ে আছি। জীবনে আমি হালিমা অনেক বাচ্চা দেখেছি, খোদার কসম এইরকম সুন্দর বাচ্চা আমার জীবনে আমি আর একটাও দেখি না। মানুষ অত সুন্দর হইতে পারে আমার জানা ছিল না। আমি তাকিয়ে দেখি তার চুলগুলো কুকড়ানো, পাতলা পাতলা চুল, ছোট্ট মানুষ, কপালটা তার চওড়া, চোখের পাতাগুলো যেন এক একটা ফুটন্ত গোলাপের গোলাপি রঙের এক একটা পাপড়ি। আমি তাকিয়ে দেখি ঠোঁটগুলো তার গোলাপি রঙের, গায়ের রং যেন দুধে আলতায় মেশানো, পরম নিশ্চিন্তে ঘুমিয়ে আছে বাচ্চা। আমি বললাম, এত সুন্দর মানুষ হয়। আমি তাকিয়ে আছি নিষ্পলক নয়নে, বাচ্চাটা ঘুমায়, আমি তো তারে দেখি, তেদো আমারে দেখে না। আমি মনে মনে দোয়া করতেছিলাম, আমি তো তারে দেখতেছি, সে যদি আমার দিকে একটু তাকাইতো। খোদার কসম আমি কাউকে কিচ্ছু বলি নাই, মনে মনে চিন্তা করেছি। হঠাৎ করে দেখলাম তার চোখের পাতাটা এমন করে দুলতেছে, আমার মনে হইল চোখের পাতা তো নয়, মনে হলো মৃদুমন্দ বাতাসে ফুটন্ত গোলাপের গোলাপি রঙের দুইটা পাপড়ি যেন দোল খাইতেছে।
সাজতে করে চোখ মেলে তাকালো, আমি তো আগ থেকেই তাকিয়ে আছি, ও এবার আমার দিকে তাকালো, চার চোখের মিলন হয়ে গেল। সে কতক্ষণ আমার দিকে তাকাইয়া ঠোঁটের কোনাটা বাঁকা কইরা আমার দিকে তাকাই একটা মুচকি হাসি দিচ্ছে। ঠোঁটের কোনাটা বাঁকা কইরা আমি হালিমার দিকে একটা মুচকি হাসি দিল। হাসিটা দেখার সাথে সাথে আমার মনে হইল আমার কলিজাটা যেন দুইটা ভাগ হয়ে গেছে। আমি লাফ দিয়া ঘরের বাইরে গেলাম। আমি আমার স্বামীকে বললাম, স্বামী, ও স্বামী, স্বামী, স্বামী গো, তারা যদি একটা টাকাও না দেয় এই বাচ্চা ফালাই আমি যাব না গো স্বামী। পারলে দেবে না পারলে নাই, পারলে দেবে না পারলে নাই, এই বাচ্চা ফালাইয়া গেলে আমি বাঁচবো না। আমার কলজারের দুটা ভাগ কইরা লাইছে একটা হাসি দিয়া। হালিমার স্বামী ডাক দেয়া কয়, পছন্দ হইলে নিয়ে নাও। হালিমা দৌড় দিয়া ঘরে ঢুকলেন, ডাক দেয়া কয়, আমেনা, আমেনা, আমেনা গো, টাকা পয়সার কোনো হিসাব নাই, পারলে দিও না পারলে নাই, দয়া করে বাচ্চারা আমার কুলে দাও। এবার আমেনা কান্দে। আমেনা ডাক দেয়া কয়, তার তো আব্বা নাই, জন্মের আগেই তে বাপ হারাইছে। এই চাঁদের টুকরা বাচ্চা, তার আব্বা নাই, তার বাবা সে দেখে নাই, তার বাবাও বাচ্চার মুখ দেখে নাই। এই বাচ্চা বড় আজব বাচ্চা গো হালিমা, এটা সাংঘাতিক একটা বাচ্চা, এটার একটু সাবধানে রাখা লাগবে। হালিমা কয়, কেমন সাংঘাতিক? কয়, দশ মাস দশ দিন মোহাম্মদ পেটে ছিল, পেটে বাচ্চা আসলে মহিলারা খাইতে পারে না, বমি বমি ভাব হয়, ঘুমাইতে পারে না। কিন্তু আমার এই মোহাম্মদ যখন পেটে আছে দশ মাস দশ দিন ছিল, আমি টেরে পাই নাই আমার পেটে যে একটা বাচ্চা আছে। এই বাচ্চা বড় আজব বাচ্চা, একটা পিঁপড়া কামড় দিলে আমি টের পাই। খোদার কসম, মোহাম্মদ যখন দুনিয়াতে আসে আমি একটা পিঁপড়ার কামড়ের মতো টের পাই নাই।
এই বাচ্চারা এমন বাচ্চা, ঘুম পাড়াই দিলে কাঁদে না, নড়ে না, এই পর্যন্ত একবারও কান্না করে নাই। আমার বাচ্চাটা খাওয়াই দিলে যেমন, না খাওয়াইলেও তেমন, খিদা লাগলেও বাচ্চা কান্দা না। এটা বড় আজব বাচ্চা গো হালিমা, তোমার কাছে আমানত হিসাবে দেব। তবে শোনো শোনো শোনো, এই বাচ্চা নিয়ে আমার একটা দুঃখ আছে হালিমা গো, ও হালিমা, এই বাচ্চাটা নিয়ে আমার একটা দুঃখ আছে। এই চাঁদের টুকরা বাচ্চা, এত সুন্দর বাচ্চা, আমি তার মা, আমি তোর তার বাবা। তার বাবা যদি বেঁচে থাকতো তার জন্য কত খেলনা কিনে আনতো। আমি খেলনা দিতে পারি নাই, একটা কাগজের ফুলও দিতে পারি নাই গো হালিমা, এটা বড় দুঃখ, আমি তার দিতে পারলাম। শোনো শোনো, একদিন দুপুর বেলা গোসল করার জন্য আমি হাম্মামে ঢুকেছি, গোসলখানায় ঢুকেছি। আমি আমার বাপ পাড়াই দিলে নড়ে না, কথা বলে না, মেরে থাকে। হালিমা গো, আমি গায়ে দিয়েছি, ঘরের মেয়ে যেন নড়ে নাড়াতে মহা, আমি তাকে কি যেন ধরায় খিল করে। আমি তাই পরে গেলাম, বলো আমার উপরে তাকাইয়া দেখি খেলনা কিনা দিতে পারি নাই, বউ তো ছিল না, আমি তারে কিচ্ছু করতে পারি নাই, কিন্তু আমার আল্লাহ তারে কোনো কিছুর অভাব রাখে নাই। আমি তাকাইয়া দেখি আমার আল্লাহ আকাশের চাঁদ আর তারাগুলারে আমার মোহাম্মদের হাতের নাগালে খেলনা বানাইয়া পাঠাই দিছে। আডাঙ্গার মানুষ, মুশতাক ফয়েজী কোনোদিন আসে নাই, কোনোদিন যদি আর না আসে, মনে রাখবা আমি এসেছিলাম, মনে রাখবা কথা কয়টা বলে গেলাম, মেনে মেনে চইল। একদিন কবরে চলে যাবারে ভাই, যারা ছিল তারা নাই, আমরা যারা আছি আমরা একদিন থাকবো না। একদিন আমরা থাকবো না, চলেই যাওয়া লাগবে। কেমন নবী তোমার আমার নবী, তুমি চিনতে পারো নাই। হালিমা, ও হালিমা, এই বাচ্চারা তোমার কাছে আমানত। হালিমাও কান্দে, আমেনাও কান্দে। আল্লাহ নবীর বিসমিল্লাহ বলে হালিমার কোলের ভিতরে উঠাই দিলেন। হালিমা কয়, পৃথিবীর মানুষ শোনো, খোদার কসম, খোদার কসম, আমার শরীরটা ছিল চিকন, আমার বুকগুলা ছিল শুকনা, আমার ছেলে আব্দুল্লাহ। বারবার ওই মদনপুর থেকে একেবারে ডাঙ্গা পর্যন্ত আসতে, তায়েফ থেকে মক্কায় আসতে বারবার আমার আব্দুল্লাহ আমার বুকের ভিতরে চুষণ মেরেছে। একটা ফোঁটা রক্ত পায় নাই, একটা ফোঁটা দুধ পায় নাই গো হালিমা, বারবার চুষণ মেরেছে। আমার বুকগুলো ছিল একবারে শুকনা, একটা ফোঁটা দুধও ছিল না। খোদার কসম, যেই মাত্র বিসমিল্লাহ বলে মোহাম্মদকে আমার কুলে নিলাম, আমি টের পাইলাম কুলে নেওয়ার সাথে সাথে আমার শুকনা দুইটা বুক দুধে ভরপুর হয়ে গেছে।